হইতেছে যে আমার চারটে মুখ এক জায়গায় হলে আমি চার মুখে কথা বলতাম। আমরা ওই পোলা খাওয়ার শিল্পী গান না, বাতাস কর বাতাস কর মাথার পানি ঢাল তোরা, ইউটিউব থেকে দুইটা গান ডাউনলোড দিয়ে নাই শিল্পী না। হ্যাঁ, আমরা পালা গানের শিল্পী, পীরে মুর্শিদের 20 বছর পাউটিপা শিল্পী। এখন আসেন, এই যে কোরআন, আমার নবী সর্বপ্রথম বাবা, আমার নবী কিছু হাফেজ পয়দা করছিলেন। তাই আমার বাজান রশিদ সরকার গানে বলছিলেন, দিল কোরআনের হাফেজ যারা তারাই জানে পদ্ধতি, মরা ছেলে বিয়ে করে নবযুবতী। হাফেজ আগে দিল কোরআনের হাফেজ হইতে হইব। হ্যাঁ, নবী মেহরাজে গেল, আল্লাহ জিজ্ঞেস করলো, হাবিব তুমি কি? আমার নবী বললো উম্মি। উম্মি শব্দের অর্থ দুইটা শব্দ বোঝায়, দুইটা ভাষা বোঝায়। এখানে যারা শিক্ষিত সমাজের লোক আছেন খুব খেয়াল করে শুনবেন। উম্মিতে বোঝা যায় মূর্খ, আর উম্মিতে বোঝা যায় হচ্ছে মা। আমার আল্লাহ বললেন, এই বন্ধু, তুমি আমাকে এত ভালোবাসো, আমার জন্য কি নিয়ে আসছো? আমার নবী বললেন, মাবুদ গো, আমি আপনার জন্য আত্মা নিয়ে আসছি। এই জন্য কোরআনে কিন্তু আত্মাহিয়ত আছে, কিন্তু এক জায়গায় সিরিয়াল করা নাই, জায়গায় জায়গায় আছে। এই আত্মাহিয়ত ছাড়া নামাজ হয় না। আমার আল্লাহ কয় বন্ধু, আমার আল্লাহ কয় বন্ধু, তুমি আমার বরজকের দিকে তাকাও। বরজক মানে চেহারা মোবারক। আল্লাহর বরজকের দিকে আমার রসুল তাকালেন। নবী এক জিনিস, রসুল হচ্ছে আর এক জিনিস। হ্যাঁ, আমার রসুল আমার আল্লাহর বরজকের দিকে তাকালেন। আল্লাহ বললেন, বন্ধু তুমি চোখ দুটো মুজাও। এই ঠোকা দে রে, এ বাজা। আমার নবী চোখ মুজাইলেন। আমার আল্লাহ কয়, বন্ধু তুমি চোখটা খোলো। আমার রসুল চোখ খুলে দিলেন। আমার আল্লাহ কয়, বন্ধু তোমার সাথে আমার কত বছর গত হয়ে গেল? রসুল বললেন, মাবুদ গো, আপনার সাথে আমার 27 বছর গত হইল। কোন রাবিতে বলে 27 সেকেন্ড উজুর পানি করতেছে, ঘরে শিকল দিয়ে গেছে, বালা ঝুঁকতেছে। হ্যাঁ, এরই মধ্যে 27 বছর। আমার আল্লাহ কয়, বন্ধু রে, এই 27 বছরে তোমার সাথে আমার কতগুলো কথা হইল? আমার নবী কয়, মাবুদ গো, আপনার সঙ্গে 27 বছরে আমার 96,000 কথা হয়েছে। আল্লাহ কয়, 96,000 কথা যদি হয়ে থাকে, 6,000 কথা তোমার মধ্যে আর আমার মধ্যে থাকলো, আর 90,000 কথা নহু মাহফুজ আমি সংক্ষিপ্ত করলাম, আমি তোমার উপর পাঠাইবো, তুমি তোমার হাফেজের দ্বারাই এই পৃথিবীতে তুমি প্রকাশ করবে। তাই পবিত্র কোরআন শরীফের আয়াত ছিল 6666 আয়াত, 7 মন্ডল 14 সিজদা, 3,00,1619টি হরফ, 130 ফরজ 6টা রুকু। এখন কোরআন শরীফ খুললে 6666 আয়াত পাবেন না। এলে চুরি করছে তোদের মতন কিছু বিয়াদবেরা। হ্যাঁ, তাই আমি বলি বাবা, গান অত সহজ না। আমাকে বাংলাদেশে অনেক অনেক শিল্পী আছে, তারা জাগাত পড়ে নাই, খাঁটি পীরের দরবারে পড়ে নাই, গান শিক্ষা দিত।
তাই কোরআন, এই কাগজ কোরআনটা 30 হরফ আর মানুষের দেহ কোরআনটা 40 হরফ। এই 40টা হরফ যে দেহ কোরআন, তুমি যে কোরআন, কোরআন হয়ে কোরআনকে ছুঁইতে যাইও, তুমি কোরআন না হয়ে যেন কেউ কোরআন ছুঁইতে যাইও না। এই জন্য আমি বলি কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত, কোরআন ছাড়া জানি কেউ ফকিরিগিরি করো না। হ্যাঁ, তো তুমি যে কোরআন, তুমি যে তোমাকে চেনো না, মানারা পান্নাপসাহু ফাঁকারা তারা বাহু, তুমি তোমাকে চিনতে গেলে বিটল পীর সাহেবের কাছে, একজন চেনা মানুষের কাছে তোমাকে যাইতে হবে, তোমাকে আগে বিলীন হতে হবে, তোমাকে আমিত্বকে আগে বিসর্জন দিতে হবে। তোমার চেয়ারম্যানের লোভ যায়নি বাবা, তোমার পাকা বাড়ির লোভ যায়নি, তুমি ভক্ত হইবে কবে থেকে? হ্যাঁ, আমারে কয় তুমি গুরু হইলা কেমনে? আমিও মানুষ, হেও মানুষ, আমার হাত পা চোখ কলিজা ফেফড়া পিলাই গুড্ডল গুর্জলিঙ্গ যা আছে হেরতাই আছে। আমার গানের বয়স আমার 30 বছর হয়ে যাচ্ছে, আমার 30 বছর পর আমার কয় জানোয়ার তুমি গুরু হইলা কেমনে? তুমি 10-20 বছর আগে শোনোনি আমি কেমনে গুরু হচ্ছি? তুমিও মানুষ, আমিও মানুষ, কিন্তু মানুষ তো পৃথিবীতে দুটো শিক্ষা আছে, একটা কুশিক্ষে আর একটা সুশিক্ষে। যার মধ্যে কুশিক্ষা আছে, এই যদি MA pass masters pass করে 100% তেমনি আসেন আমি লিখে দেবো, এর দ্বারাই জীবের ক্ষতি হবে, এর দ্বারাই মানুষ মার্ডার হতে পারে। যার মধ্যে কুশিক্ষা আছে, MA pass করলেও এর মানুষ মার্ডার করতে পারে। আর যার মধ্যে সুশিক্ষা আছে, এই যদি স্কুলের বারান্দায় যদি নাও যায়, 100% সেও থাকবেন, এর দ্বারাই মানুষের কোনোদিন ক্ষতি হবে না। আমার মধ্যে 5টা লফস আছে, তোমার মধ্যে 5টা লফস আছে। 5টা লফস, লফস রহমানিয়া, লফস লাওয়ামা, লফস মুলহেমা, লফস মোতমানিয়া, লফস আম্বারা। 6টা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মদ আর মাৎসর্য। আমি মানিকগঞ্জের রশিদ সরকারের পায়ে রূপী কইরা আমার 6টা রিপুকে আমি বসবাস করছি। এতদিন ছিলাম আমি রিপুর দাস, রিপু আমার যেদিকে যাইতো আমি আনোয়ার সরকার সেদিকে যাইতাম। আমার রশিদ চান্দের পরশ পাইয়া এখন রিপুই হয়েছে আমার দাস। হ্যাঁ, আমি আমার সামনে যদি অনেক কিছু হয়ে যায় আমার রিপু নাড়াচাড়া করে না, আগে করতো, তখন ছিলাম আমি শিশু। এখন আমি গুরুর গোলামি করতে করতে রিপু এখন আমার কন্ট্রোলে এসে গেছে, এখন রিপুই হয়েছে আমার দাস। এই জন্য আমি আনোয়ার সরকার গুরু। তোমার মধ্যে 6টা রিপু আছে, তোমার 6টা রিপুকে তুমি কন্ট্রোলে আনতে পারো নাই, যার জন্য তুমি জয়নাল বৈতি এখনও তুমি আমার শিষ্য। এই 6টা রিপুকে 5টা লক্ষ্যকে দমন করতে গেলে একজন পীরের কাছে যায় তোমাকে গোলামি করতে হবে, একজন পীরের কাছে যায় গাবিন হতে হবে। গাবিন, গাবিন শব্দটাও খারাপ না, একটা ভালো শব্দ। পীর যদি হয় মোকাম্মেল, শিষ্যই নিশ্চয় হবে তোমার কামেল। তো তুমি এমনভাবে কিছু চাও বাবা যাতে ভক্তরা বোঝে যে হ্যাঁ। আর বাংলাদেশে এখন অনেক কিছু হয়ে গেছে, মা বাবা থুয়ে আর গুরুর কাছে কেন যাবো, এটা কেন করবো, এটা কেন করবো। ভাই, পৃথিবীতে গুরু হচ্ছে পাঁচটা, মাতা পিতা আদি গুরু, যারা কাম ভাব করে জন্ম না দিলে এই পৃথিবীতে আসা সম্ভব হতো না, তারা হচ্ছে আদি গুরু। কিন্তু এই পৃথিবীতে একজন শিক্ষা গুরু, একজন দীক্ষা গুরু, আর পরম পরম স্বামী, পরম পিতা, পরম গুরু। কুলহু আল্লাহ আহাদ, আমার আল্লাহ এক, উনি স্বয়ং এক গুরু। এই পৃথিবীতে যত শিক্ষে তার উপর পীরের দিককে আপনার শরীয়তের মধ্যেই তো বলছে, আমার আল্লাহ বললো জিবরাইল যাও আমার বন্ধুর লগে সিনেটা মিশাও। জিবরাইল সিনে মিশাইল। নবী বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযিনা খালাকনা খালাকানা ইনসানা। নবী 30 পারা কোরআন হেফজ করলো। জিবরাইল, যে জিবরাইল নবীর হুকুমের গোলাম, সেই জিবরাইল নবীকে কোরআন শিক্ষা দেব। এই জিবরাইলের বাপের নাম কি আর মায়ের নাম কি? হ্যাঁ, আমার নবী নিজেই কোরআন, আমার নবী নিজেই ঈমান। এই পৃথিবীর সবাই ইমানদার, আর আমার নবী নিজেই ইমান সরওয়ার। আমার নবী নিজেই নামাজ, আমার নবী নিজেই কোরআন, আমার নবী নিজেই ইমান। আবার জিবরাইল নবীকে কোরআন শিক্ষা দেবো, এই জিবরাইল খায় কি? এই জিবরাইলের বাড়ি কোথায়, ঘর কোথায়? ওই কথা বিশ্বাস করবো কারা? জাগো গাল দে মাসি যায়। আনোয়ার সরকার বিশ্বাস করবে না, রশিদ সরকার বিশ্বাস করবে না, বাংলাদেশের সুন্নি মোতাবের আলেম তারা বিশ্বাস করবে না। তাই আমি তোমারে কই, শিষ্য যদি পেতে চাও মুক্তি, হ্যাঁ, মাতা পিতা আদি গুরু, মাতা পিতাকে খেদমত করো, শরীয়ত তুমি ঠিক রাখো, কিন্তু এলমে লাধনি মারফত, এলমে তাসওয়াব, সিরাতুল মুস্তাকিমের পথ, আল্লাহ রাসূলকে চিনার পথ, অসিনকে চিনার পথ যদি পেতে চাও, তুমি কামেল গুরুর কাছে যা, তুমি আত্মদর্শন করো, তুমি মুর্শিদের গোলামি করো। যদি তুমি মানুষ হতে চাও। তাছাড়া সারা জিন্দেগি ইবাদত বন্দেগি করবা, ইবাদত করতে করতে কপাল কালো হইব, তোমার দ্বারাই কোনোদিন জান্নাতের কোনো কল্যাণ হইব না। আমার একটা গান শোনো, গানের পর কি হয় হোক, আমার মন গেছে খেয়ে ভাই ধর। ওরে আদব কায়দা বিবেক বুদ্ধি, আরে আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি, প্রেম সোহাগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে। এ আছে, আমি প্রশ্ন করছিলাম, তুমি যখন আমার কাছে মুরিদ হইতে আইলা, এমনি কিছু কিছু লোক এই মুরিদের কিছু লোক ভালোবাসে না, তোরকে তত্ত্ব তালিমের অভাব। আমি বলছিলাম মা মায়ের স্যার ঘুরে নিল, বাবা বাবার স্যার নিল, আল্লাহ আল্লাহর দোষ নিল, তুমি গুরুর কাছে কি নিয়ে আইলে? তুমি কইলা মন নিয়ে আইলে। এ এত বড় একটা সিনিয়র গায়ক, এই কথার জব এইটা হয়? হ্যাঁ, অতি সস্তা বয়তি হওয়া, শিল্পী হওয়া অতি সস্তা। অত আদব কায়দা বিবেক বুদ্ধি, আরে আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি, প্রেম সোহাগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
আরে ধরলে মুর্শিদ পাবি খোদা, নয়নে আইকো সদা। এ যার পীর নাই তার পীর শয়তান, পীর বুঝতেই হবে। যদি কেউ চ্যালেঞ্জ করে, বাংলাদেশের কোনো পীরকে লাগবে না, কোনো আলেমকে লাগবে না, আনোয়ার সরকার একলাই আনাপ, আমি আনাপ একাই যথেষ্ট। যার পীর নাই তার পীর শয়তান, মুরিদ হইতে হবে। যে ব্যক্তি মুরিদ ছাড়া মৃত্যু গ্রহণ করে তার মৃত্যুটা হবে জাহেলে। আরে ধরলে মুর্শিদ পাবি খোদা, এ শোনো বাজা, আরে নয়নে আইকো সদা, আদবে করো সিজদা, যারে ভালো লাগে, আরে যারে ভালো লাগে। ওরে বেসা মাতা কেউ বেসো না মরণেরই আগে, বিটল ভাই ভাই রে, বেসা মাতা কেউ বেসো না মরণেরই। আরে দুদাল বান্দা কলমা সুরা, আরে দুদাল বান্দা কলেমা সর বিচার হবে। গুরু থেকে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে। আরে গেলে গুরু শিষ্যের বাড়ি, আরে মিলন হলে স্বামী স্ত্রী। তোমার কথা আমি মাইনা নেই। গুরুর মধ্যে 10টা গুণ আছে, 10টা বেলায়েতের শক্তি আছে, গুরুর মধ্যে 24.5টা চন্দ্র আছে। আমি প্রথমে একটা কথা বলছিলাম, যে মানুষটার মুখ দেখার সাথে সাথে তোমার দুনিয়াদারি সব পিছিয়ে পড়ে যাবে, এটাই তোমার গুরু। আর সেই গুরু বাবা, হ্যাঁ কায়দা আছে। ওরে গেলে গুরু শিষ্যের বাড়ি, আর মিলন হলে স্বামী স্ত্রী। আরে শুকাবে তোর দেহ করি, ধরবে নানান রোগে, আরে ধরবে নানান রোগে। ওরে পীরের আগে ঘুমায় না, পীর যদি রয়েছে গে, লুভি মন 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 রে, গুরুর আগে ঘুমায় না, গুরু যদি রয়েছে গে। জয়নাল, তোমার হালাল বস্তু হারাম হবে বাবা, তোমার হারাম বস্তু হারাম হবে, আর হালাল বস্তু হারাম হবে খাইলে খানা। পীরের আগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
এই আসতে শিষ্য বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, গুরু বলবে মোহাম্মদ রাসূলুল্লাহ। আবার গুরুই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, শিষ্যই বলবে মোহাম্মদ রাসূলুল্লাহ। এই যে কলেমা, এই কলেমা তয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, এ কালেমা পড়লেও কাফের, কালেমা না পড়লেও কাফের। যতক্ষণ পর্যন্ত এই কালেমার হাকিকত না বুঝবেন, এই কালেমার জাত সিফাত না জানবেন, হ্যাঁ হাই রে কালেমা আল্লাহ জীবনে আল্লাহ ডাকে না, যদি খালি দেওয়া এক করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। ৭১-এর যুদ্ধ হয় কত হিন্দুরা সুজনত পয়রা নবীর কলমা পড়ছে, যুদ্ধ ভালো হয়ে গেছে, আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে শুরু হচ্ছে। তাই আমি বললাম কালেমা পড়লে মুসলমান হয় না, যতক্ষণ পর্যন্ত এই কালেমা তৌহিদ করিয়া, কালেমা তৌহিদ করিয়া কালেমার হাকিকত না জানিয়া যদি না জপো, কালেমা পড়লেও কাপড় থাকবা, না পড়লেও কাপড় থাকবা। আর কালেমার তৌহিদ যাই না, কালেমার হাকিকত যাই না, কালেমার জাত যাই না, একবার যদি পবিত্র মুখে বলো কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার দেহটাই হয়ে যাবে একটা কলেমা। তোর আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সোহাগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে। এবার একটা প্রশ্ন করব শিষ্য, তুমি খালি কইবা পৃথিবীতে প্রথম গুরু আমার আল্লাহ, তারপরে গুরু আমার নবী। আমার নবীর এমন এক শিষ্য ছিল, পৃথিবীতে এমন এক শিষ্য ছিল, 1,24,000 নবী, মতান্তর 2,24,000 নবী এবং পয়গাম্বার। হ্যাঁ, তারা সবাই নবীর কলেমা পড়তো, নবী তাদের গুরু, গুরুরও গুরু। আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে। আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা। আল্লাহ কয় নামাজ যদি দুই ওয়াক্ত কায়দা হয় কোনো সমস্যা নাই, কিন্তু আমার রসুলের প্রতি প্রেম জানি কেউ হইল না। কেমন প্রেম? মা বাবার চাইতেও বেশি প্রেম নবীর সাথে রাখতে হবে। কেমন প্রেম? স্ত্রী পুত্রের চাইতেও বেশি প্রেম রাখতে হবে। 1,24,000 নবী, মতান্তর 2,24,000 নবী, সব নবীর নবী, সব গুরুর গুরু আমার মহানবী। সে 1,24,000 নবীর মধ্যে এমন এক নবী ছিল, তার নিজের ঔরসজাত মেয়েকে সে নিজে বিয়ে করছিল, অন্য কোনো পরের ঘরে দেয় নাই। নবীটার নাম কোরআনে আছে, মেয়েটার নাম কোরআনে আছে, তুমি জানলে বলবা। তোর আদব কায়দা বিবেক বুদ্ধি, আরে আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সোহাগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
বাবাজি আপনি রাগ করেন না, তার কারণ আপনার গানের বয়স 60 বছর। আপনি এক একটা কথা কবেন মেয়ে, সে কথার ওজন হতে হবে 72 টন ওজন। আর আপনি কি কাজ ছেলের কথা কোন? হ্যাঁ, একটা পীরের বাড়ি গান গাইতে এসে একটা বয়তে হতে গেলে কমপক্ষে 4-5 জন, হ্যাঁ, 4-5 জন মৌলানা এক সাইডে থাকবে, একটা বয়তে এক সাইডে থাকবে, বয়তের মধ্যে লোক বেশি হতে হবে। আর আপনি মুরব্বী গায়ক তাহলে কি কন 3 টাকার কথা? বাবা ইশারাতে বুঝে নিও কি ধন গুরুর অতি প্রিয়, চাওয়ার আগে সইপা দিও যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে। ওরে তুমি ইশারাতে বুঝে নিও, আরে কি ধন গুরুর অতি প্রিয়, আরে চাওয়ার আগে সইপা দিও যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে। আরে সুশীলে কয় পার হইতে মনে আশা জাগে, আমার ভক্ত আমার শিষ্য রে, সুশীলে কয় পার হইতে মনে আশা জাগে। এ তোমার প্রাণের ছায়া প্রিয় বস্তু, প্রাণের ছায়া প্রিয় বস্তু সইপা দিও গুরুর কাছে, ভাব বুঝে নেওয়া আগে, গুরুর ভাব বুঝে নেওয়া আগে। আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সুহাগে ভাব বুঝে নেওয়া আগে, গুরু ভাব বুঝে নেওয়া আগে। আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সুহাগে ভাব বুঝে নেওয়া আগে, ভক্ত ভাব বুঝে নেওয়া আগে, ভাব বুঝে নেওয়া আগে গুরু, ওরে গুরুর ভাব বুঝে নেওয়া আগে।